গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে, একদম দিদি বাড়ি থেকে মেয়েদের বাড়িতে। বেশ আনন্দ করে কেটে যাচ্ছে। কালকে ঘুরলাম বেড়ালাম একদম আনন্দ করে, জগন্নাথের প্রসাদ খেলাম, আজকেও যাবো। তো সকালে চা খাওয়া গেছে, চা বিস্কুট সমস্ত সব খাওয়া গেছে। মেজদির সঙ্গে বসে গল্প করছিলাম, মেজদি কাজ করছে আর গল্প করছি। তখন আবার একটু চা নিয়ে আসি। এই যে চা, আমি একটু চা খাই, দিদি একটু চা খাচ্ছে। ব্যাস তারপর বসে গল্প করবো, সবজি কাটা হবে, রান্না হবে। আবার আজকে দেখি কোথায় যাই ঘুরতে। হ্যাঁ, দিদি বাড়িতে আসাটা তো মজাই আলাদা। দিদি রান্না করবে আর আমি খাবো বসে বসে। ওই যে কাজ করে দিদি করছে মেজদি, ওই মালগুলো হয়ে গেছে। আর এইগুলো অনেক মাল, অনেক মাল ওর সপ্তাহে অনেক মাল। বল সপ্তাহে কতটা, কত ডজন?
তো কমই, 15 ডজন মাল।
15 ডজন রয়েছে। ও আগে সেই কত বলছি না, 24 ডজন, 28 ডজন না কত?
28 ডজন মাল করেছি।
হ্যাঁ তাই তো বলছি, ও তাই যে এখন হবে সবজি কাটাকুটি।
এখন তো কম। এখন পারি না। শরীরে পারে না তো কিন্তু।
চলো তাহলে চাটা খেয়ে নিই আগে। সংসারের সমস্ত কাজকর্ম সেরে যা হয় ঘরে বসে, তাই না? যেটুকু ইনকাম হয়, কেন রান্না বান্না সংসারের কাজ তো কম না, একা একা সব করতে হয় ওর, সেগুলো করে যা হয়। তাই একদম সকালে টিফিন করে ওষুধ টষুধ খেয়ে একদম স্নান করে রেডি। দিদি বাড়িতে আসলে যা হয় না, কাজ তো নেই, শুধু বসে থাকো, খাও আর গল্প করো।
আমাকে দেখাচ্ছে, আমাকে রুটি কলের মধ্যে।
কিন্তু বাসি রুটি খাওয়া ভালো লাগে চা দিয়ে, দুধ চা দিয়ে খাই আমি।
ভালো তো। আর ইয়ে যে কোনো একটা রোগ সারে।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সুগার খাই, আমি সত্যি খাই বাসি রুটি, আমি খাই, সত্যি কথা আমার ভালো লাগে খেতে।
হয় ডায়াবেটিস, আমি মোবাইলে দেখলাম। পরে খাই
আমি বাসি রুটি ধরো আজকে রাতে রুটি যদি আমি কালকে রাতেও খাই তাও খাই, কিছু হয় না আমার ঠাকুরের ইচ্ছায়।
না আমিও খাই।
হ্যাঁ
তাই সন্টুর সামনে বাসি এখন বার করি,
তাই টাটকা দিয়ে খাওয়া হচ্ছে।
যেন ওকেই করি।
খাও, খেয়ে নাও। দিদি এই রান্না বসিয়েছে, আজকে রান্না হবে ডাল, তারপরে হবে মাছের ঝোল, আর হচ্ছে ঘেটকুল ডাঁটার চচ্চড়ি, অনেক কিছু।
ডাল হবে না?
এই ডাল বলছি কেন, মাছের ঝোল তো, তাই তো, মাছের ঝোল, ঘেটকুল ডাঁটার চচ্চড়ি, আর হচ্ছে কি আলু উচ্ছে ভাতে।
মাছের ঝোল। আর পেঁপে ভাতে দিয়ে নিবি।
পেঁপে এই যা মনে নেই, কেটে দেওয়ার কথা। আচ্ছা, তাই দিদির এই মালগুলো এগুলো করবে পরে ও, এগুলো আবার এখানে সব এগুলো কাটিং করবে। আমি একটা করে মেশিন চালানো শিখছিলাম ওর কাছ থেকে, হঠাৎ করে গিয়ে বসে পারা যায়, এটা তো শিখলাম, আবার একটু বসবো। চল চা খাবো। হ্যাঁ হ্যাঁ চা খাবো। মেজদি এখানে চা করে দিল আর কোটোটা ধরে দিয়েছে আমাকে।
এখন আর টাইম বার করে দেওয়ার।
বলছে তো যেটা পছন্দ হয় তুই বের করে খা। এতে অনেক কিছু আছে, ভুজিয়া, ও চানাচুর ভুজিয়া আছে, এখানে কি চিড়ে ভাজা, অনেক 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 রকমের খাবার এর ভেতরে।
ভুজিয়াই নেই কটা, খাই দেখি। অনেক কিছু, এত কিছু খাবো না এখন।
যেটা খাবি।
এই দেখো রকি এসছে, রকি।
আয় শিগগির আয়, শিগগির আয়,
ও রকি কই, আসো,
আয়। তাড়িয়েছি, বাড়ি যেতে বলেছি।
চলে আসো। সোনাইয়ের মন্টি, সোনাইয়ের মন্টির মতো চলে যাচ্ছ, বাড়ি যাচ্ছ? ও বাবা চললো।
আমি জানি কি ঘরে রেখেছি।
মুসুলধারে বৃষ্টি হচ্ছে দেখো। ও কি বৃষ্টি, কি বৃষ্টি বাবা, একদম। তো এই যে মেজদি বাড়িতে এসে ফাঁকি ফাঁকি দিচ্ছি, দুই বোনের সাথে গল্প করছি।
ওই ধামাকাই আমাদের খালি বাকি কাজ
ভিডিও ভিডিও কিচ্ছু শ্যুট করা হয়নি আজকে।
না, আমার কাজ হচ্ছে
সেই সকালে একটুখানি করেছিলাম মনে হয়, খাওয়া দাওয়ার পরে তো আর কোনো কিছু হয়নি। দুজন মিলে বসে বসে ফোন দেখছিলাম,
খালি বাকি কাজ
তারপর গল্প করতে করতে আর কি করবো বলো, করি একটু গল্প, তাই না? বাড়িতে আবার কাজ হবে। তো এই যে এখন কাজ হচ্ছে, মেয়েদেরও কাজ হয়নি আজকে একদম, এক ডজন মালও হয়নি ওর।
এখনই হয়ে যাবে।
হ্যাঁ, ও কত 3 ডজন মনে হয় মাল করে, সেখানে 6 পিস মাল হয়েছে মোটে আজকে। ঠিক আছে, করুক, হবে 2 ডজন হবে, হ্যাঁ হয়ে যাবে ওখানে।
তো করবোই।
ঠিক আছে, আবার যাবো একটুখানি সন্ধ্যার পরে গানের ওখানে। এই যে আমি আবার একটুখানি কাজ শিখছি, এই মালগুলো একটু কাটিং করে দিই এখানটা একটুখানি, কটা একটুখানি একটু সেলাই করলাম।
তুই যখন মেশিনে বসবি তখন ওখানে করে নিবি।
হ্যাঁ, তো মেজদির কাছে একটু কাজ শিখছি, কাজ আমি মেশিন চালাতে পারি, কিন্তু তাও এইসব মাল তো করিনি কখনো, তাই দেখে দিচ্ছিল একটু করলাম। এই হচ্ছে দুটো মিলে, কি করবো বলো, দুজনে বাড়িতে আর কি করে এইভাবে চলছে দিনটা, এইভাবে চলুক। তো এই একদম রেডি হয়ে গেছি দুই বোনে, যাবো একটু মেলার ওখানটায়, মেলার ওখান থেকে কী অনুষ্ঠান হচ্ছে ঘুরে আসি দুজনে মিলে। চলো, মেজদি রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। এই ড্রেসটা পরেছি, নতুন ড্রেসটা, কিন্তু দেখাতে পারছি না, দুঃখের বিষয়, বুঝছো? এই যে বেরিয়ে পড়েছি একদম দুই বোনু, দুই বোন। ওই দেখো ম্যাডাম শাড়ি পরেছে।
ছাতা মাতা নিলাম না কিন্তু
ছাতা ছাতা নিতে হবে না, চল তো। তো চলে আসলাম একটু অনুষ্ঠান দেখতে, দেখি কি অনুষ্ঠান হচ্ছে। কেন দিদি তো সারাদিন কাজ করে, ওই জন্য আসতে পারি না, তো এই সময়টা একটুখানি সময় হয়েছে, তাই কি অনুষ্ঠান হচ্ছে। হ্যাঁ
আর তো ওখানে অসুবিধা হবে না।
ওখান দিয়ে, হ্যাঁ সেরকম বেশি তো হয়নি আজকে। কি খাবি তাহলে? ওই তো জাম্পিং জাম্পিং, ওখানে জাম্পিং জাম্পিং হচ্ছে, ভীষণ কাদা ওই বাইরে। ওই দেখো জাম্পিং জাম্পিং হচ্ছে, জাম্পিং। ওই দেখো, ওই
কাদার জন্য বসতে পারিনি।
কাদার জন্য সব। এই যে মেলা, ভালোই মেলা বসেছে বেশ, একদম সুন্দর সুন্দর। কি খাবি চল, ফুচকা খা চল।
না, টক জল খাবো না, এমনি ইয়ে।
খাবি না? আইসক্রিম খাবি?
না, ঘুগনিকে এমনি ইয়ে।
ঠিক আছে, ওই আইসক্রিম খাবি চল।
না,
এই যে মেজ দিয়ে এখন বলে চল ফুচকাই খাবো, চল ফুচকাই খাই অল্প করে। আয় পাশ দে, এখান দিয়ে আয়, ফুচকা খেয়ে আসি এখানে। চল একটু ফুচকা খাই, ফুচকা দেখে লোকই তো নেই, হ্যাঁ এটা চলছেই না।
লোকজন নেই, কে করবে? এইখানে বাচ্চাদের একটু চালাবে।
হ্যাঁ চাঁদ উঠেছে দেখো, চাঁদ। আমার তাহলে হ্যাঁ কোথায়?
শুনে চলে গেল।
এই তো, এই জল দিচ্ছে, এই তো শিল্পী, বাউল শিল্পী। চলো দেখি বসে গেছে, চল ওখানে চলো বসে একটু বাউল গান শুনি।
ভগবান জগন্নাথ তার
বাউল গান, হ্যাঁ বাউল শিল্পী উঠেছে।
বহু আশা নিয়ে আমি তোমাদের আসরে গান গাইতে এসেছি, সারা জীবনে আর আছে কি? শিল্পী জীবনে ভালো লাগা আমার গর্ভধারিণী মায়েদের জন্য একটি গান, আর গানের মূল্যবান কথাগুলো একটু দয়া করে শুনবেন, কেমন?
তাই দেখো শামুক, দেখো কত বড় একটা, শিয়াগুলো দেখো, শিংগুলো কি বড় বড়।
দে, গরম লাগছে বাবা।
বাবা চলে এসছি আমরা, গান শুনে বাড়ি চলে এসছি, বেশিক্ষণ দেরি করলাম না।
গেল আর যে বাচ্চাটা এসেছিল, শম্পা শম্পা, ওই মেয়েটা আসলো এখন।
হ্যাঁ ভালো বাউল হচ্ছে, ভালো ভালো বাউল হচ্ছে কিন্তু।
আবার এই যে এখন
তো চলে আসলাম আমরা একদম মেলা ঘুরে বাউল গান শুনে, কিন্তু এখন বাউল শিল্পী অনেক উঠবে, আমাদের সময় নেই, ওই জন্য বাড়িতে চলে আসলাম।
বললাম চ,
কারণ মেজদি বলছে চল পরে যাবো, ঠিক আছে খাওয়া দাওয়া করে না তারপর যাবো, খাওয়া দাওয়া হয়ে যাক ওর,
এই যদি যাস যারা আছে বাইরে।
আজকে খাওয়া দাওয়া হোক, ওর ছেলেকে খেতে দেবে, সারাদিন খেটে এসছে ও, খাওয়া দাওয়া করে নিক, তারপর যদি যাই ঘুরে যাবো, তাই না, ঘুরে আসবো। এখনো অনেক শিল্পী, অনেক শিল্পী, তাই বলছি এখনো অনেক শিল্পী আছে।
তুই ছাড়িস না বুনু, তুই ছাড়িস না, তুই কি কর, তাহলে চা বসাতে।
কি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে ড্রেসটা চেঞ্জ করে লাভ নেই, চা খাই একটু, চা খেয়ে বসি, তারপরে ছেলেকে খেতে দিই। এদিকে রান্না করবে আবার, রান্না তো হবে না, ওগুলো হবে তারপরে।
এই যে আজকে এই ড্রেসটা পরেছিলাম, এটা টিনা দিয়েছিল মল থেকে, এই কুর্তিটা, আর তার সঙ্গে এই লাল প্যান্টটা পরেছি। দেখা যাচ্ছে না অবশ্য, দেখা যাচ্ছে কি যা দেখা যাচ্ছে যাচ্ছে। দেখি আগামীকাল মনে করছি একটু এখানে অন্য অন্য জায়গা আছে, মন্দির, মায়াপুর, কোথায় যাওয়া যায় দেখি, গেলে তো দেখতেই পাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি না। আমি শিলিগুড়ি যাবো বলছিলাম, তো ইয়ার্কি মারছিলাম অবশ্য, যে আমাকে জিজ্ঞাসা করছিল যে দেওয়ারটা আমার, আজ শিলিগুড়ি যাচ্ছি, অনেক দূর আমি। বলছে, হ্যাঁ বৌদি একা যাচ্ছ তুমি? আমি বলছি না, হ্যাঁ একাই যাবো আমি। অনেকে বলছে তুমি ফাও কথা বলছো, শিলিগুড়ি যাওয়ার নাম করে কৃষ্ণনগর চলে গেলে। আমি আসলে কৃষ্ণনগরেই এসেছি, এখানেই এসেছি, এখানে একটু ঘুরবো, একটু বেড়াবো, দিদির এখানে এসেছি, দিদির এই সেলাই মেশিন একটু কাজটা শিখবো, তারপরে বাড়ি যাবো। তারপরে আবার আমাদের ওখানে বিয়ে বাড়ি আছে আমার দেওরের, তার আগেই চলে যেতে হবে বাড়ি, যে কদিন থাকতে পারি দেখা যাক। এই যে একদম খাওয়া দাওয়া রেডি, এবার শোয়ার পালা। মেজদি টেজদি সব রেডি হয়ে গেছে শোয়ার জন্য, ও ছেলে শুয়ে পড়েছে, গান এখনো হচ্ছেই। চল তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো তাহলে কমেন্টকে জানিও। Good night, tata.